বন্ধুরা, কালকে রাতে একটা বাসন মাজা সাবান এনেছিলাম বাসন মাজবো বলে। তো সকাল থেকে বাসন মাজা সাবানটা আমি খুঁজছি, কোথায় রেখেছিলাম আমি তোমাদেরকে দেখাই। ঠিক এই টেবিলের ওপরে এখানে আমি রেখেছিলাম। তো আমি এখানে ওখানে, তারপর আমি ভাবলাম যদি শাশুড়ি নিয়ে মাজে, সব জায়গায়তে খুঁজলাম, খুঁজে টুজে এসে এখানে দেখো একটা কেক ঢাকা দেওয়া আছে, যেটা দিয়াঙ্কের কেক ঢাকা দেওয়া আছে, কাল রাতেও খেতে খেতে রেখে দিয়েছিল। তো তারপর ভাবলাম যে এটা একবার অন্তত আমি খুলে দেখি, সেই জন্য দেখো এটা আমি খুলতে গেলাম। তো খুলে দেখছি, দেখো এর মধ্যে সাবানটা ঢুকিয়ে রেখে দিয়েছে, এর মধ্যে এই দেশলাইটাও ছিল, মানে সবগুলো এই রকম করে রেখে এই রকমভাবে চাপা দিয়ে রেখে দিয়েছে। কে জানবে তোমরাই বলো। দেখো আমি সকাল থেকে এই সাবানটা খুঁজেই যাচ্ছি, এরকমভাবে রাখবে আমি কি করে জানবো।